হাই গাইস, আজকে ইন্ট্রোটা আমি দিলাম, আপনাদের সাথে দেখা করাচ্ছি আজকে আমার কিছু নতুন সদস্যদের। এটা আমার বোন, এটা আমার কাকিমুনি, আর এটা আমার অমিতাদি। সবাইকে হাই বলো, হাই।
বন্ধুরা, রোজ সকাল না হতে বৃষ্টি শুরু হয়। এই যে দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আপনাদের এখানেও কি এভাবে বৃষ্টি হচ্ছে? এই যে দেখুন, বসে বসে আর কি করব, সকালবেলা বৃষ্টি দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। প্রচণ্ডভাবে বৃষ্টি, বৃষ্টির কোনো শেষ নেই। এখানে উঠানে পুরো জল জমে গেছে বৃষ্টির জন্য। এখানে আমি বৃষ্টির পর দেখুন পুরো সব ভিজে আছে। আমার ছেলে এখানে স্নান করছে, এখানে স্নান করে। এই যে আমার কয়েকটা হাঁস আছে, পুরাটা একদম ভিজে শেষ হয়ে গেছে। এখানে আমি হাঁসগুলিকে রাখি, এটা হাঁসের ঘর। এদিকে আমি বাসন টাসন ধুচ্ছি, সব কাজকর্ম সেরে আজকে আমি শ্বশুরবাড়ির কিছু গল্প করব আপনাদের সাথে। চলুন, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির মেন ঠাকুর ঘর। এটা ছিল আগে সবার একটাই ঠাকুর ঘর ছিল এটা। এখন সবার ঘরে ঘরে ছোট ছোট সিংহাসন বসিয়ে সবাই সবাই গুরুদেব রেখেছে। এখানে আমার কাকি শাশুড়ি শুধু পূজা করে, কারণ উনি এই মা ওনার উপরে আছেন তাই। এই যে এখানে আছে মা দুর্গা। আমাদের বাড়িতে প্রতি বছর চৈত্র মাসে যে বাসন্তী পূজা হয়, ওই সময় চার দিন ব্যাপী এই মায়ের আরাধনা করা হয় বাড়িতে। এই এখানে মা দুর্গা আছে, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, এখানে আছে শিব ঠাকুর, আর এদিকে একটা সিংহাসন আছে। এখানে আমার শাশু কাকি শাশুড়ির মার গুরুদেব বসানো থাকে। এটাই ছিল আমাদের আদি ঠাকুরঘর, সবাই এটি একটাই ঠাকুরঘর ছিল। এখন সবার ঘরে সবাই সিংহাসন বসিয়ে সবার গুরুদেব রেখেছে। তারপর আমি চলে গেলাম, আমাদের বাড়ির পাশেই একটা নদী আছে, এটাকে কাকরি নদী বলে। এই নদীর উপরে একটা ব্রিজ হয়েছে, ব্রিজটা খুব সুন্দর দেখতে। এটা দেখতেই গেলাম, আপনাদেরকেও চলুন দেখাচ্ছি ব্রিজটা কিরকম। ব্রিজটা অনেক লম্বা, খুব সুন্দর। আমি তাই গেলাম। যাওয়ার পথে দেখি এখানে হনুমান বসে আছে গাছে। চলুন আপনাদেরকেও দেখাবো হনুমান কি করছে। গ্রাম দেশে না প্রচণ্ডভাবে বানর, হনুমান এগুলি খুব আমাদেরকে খুব যন্ত্রণা দেয়। গাছের কোনো সবজি, ফল কোনো কিছুই থাকে না, সবগুলি খেয়ে নেয়, নিয়ে নেয়।
এই যে দেখুন এখানে হনুমান বসে আছে গাছে গাছে। চলুন আপনাদেরকে আমি নদী, আমাদের এখানে যে নদীটা, নদীটা দেখাই দিই আপনাদেরকে। এই যে নদী, আমি ব্রিজের উপরে গেলাম, এখান থেকে নদী, নদীটা দেখা যাচ্ছে নিচে। বৃষ্টির কারণে নদীর জলগুলি খুব ঘোলা, একদম দেখুন নোংরা হয়ে আছে, মনে হচ্ছে কে যেন মাটি গুলে দিচ্ছে এরকম। আসার পথে শুনলাম নদীতে নাকি একটা ছোট আর একটা ছড়া এসে মিশেছে। আমি কখনো এদিকে আসিনি, তাই দেখাচ্ছি যে ছড়ার জলগুলি একরকম, নদীর জলগুলি আরেক রকম। কি সুন্দর দেখুন, ছড়ার জলগুলি খুব সুন্দর, কিন্তু নদীর জলগুলা একদম ঘোলা। বৃষ্টি বৃষ্টি কেন বুঝি না, সিস্টেমটা এরকম কেন? আসার পথে শুনলাম, তাই দেখাই দিলাম আপনাদেরকে। এটা একদম আমাদের বাড়ির পাশে দিয়ে বয়ে গেছে। আপনারা যদি দেখতে চান আমি কোনো একদিন ভিডিও করে দেখাবো নদীতে গিয়ে। কমেন্টে জানাবেন কে কে আমাদের এই নদীটা আর ছড়াটা সঙ্গমটা দেখতে চান, তাহলে আমি কোনো একদিন গিয়ে ভিডিও একটা বানাবো। এইখানে দেখুন হনুমান এক গাছ থেকে আরেক গাছে এই লাফ দিয়েছে। এই দৃশ্যটা শুধুমাত্র গ্রাম দেশেই দেখা যায়, শহরে গেলে তো শুধু চিড়িয়াখানাতেই দেখা যাবে, কিন্তু গ্রামে আমরা এখানে বাড়িঘরে দেখতে পাই। এই যে দেখুন কি সুন্দর দৃশ্য, হনুমানটা ঝুলে আছে গাছের উপরে। এখানে আমরা একটু ভিডিও করে নিলাম, রিলস ভিডিও। এই যে রিলস করে নিলাম, আমি হাঁটছি, আরেকজন আমাকে ভিডিও করে দিচ্ছে। এই আর কি, এত সুন্দর একটা ভিউ, ফটো তুলবো না ভিডিও করবো না তা কি কখনো হয়? তাই একটু ভিডিও করে নিলাম। চলুন বন্ধুরা, সব কিছু শেষ হয়ে বিকেলে আমি আসলাম সন্ধ্যের সময় টিফিন করতে। আজকে করেছি দুধের গুঁড়ো দুধের পুরি। এই যে দেখুন, যদি আপনারা এটা দেখতে চান তাহলে Nil family vlog পেজটা দেখে নেবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।